বিদেশে পাচার করা অর্থের এক অংশ বিদ্যুৎ খাতে চুরির টাকা মন্তব্য করে বিএনপির নেতাদের দাবি, কুইক রেন্টালের নামে কুইক কমিশনের টাকা ফেরত দিতে হবে সরকারকে। যশোরে যুবদল নেতা খুনের ঘটনায় বিএনপির দাবি, সরকার বিএনপির নেতা কর্মীকে ভয় দেখাচ্ছে। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে যশোর জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি বদিউজ্জামান ধনি হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন বিএনপি নেতারা। দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিদ্যুৎ নিয়ে সরকার দুর্নীতি করছে। দলের নেতাকর্মীদের নির্বাচন শব্দটি মুখে না আনার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপি জনগণের সরকার প্রতিষ্ঠার আগে নির্বাচন নিয়ে কথা বলবেন না। প্রধান অতিথির বক্তব্যে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, যুবদল নেতা বদিউজ্জামান হত্যাকাণ্ড দলীয় কোন্দল নয়, এটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। বিএনপির নেতাকর্মীদের ভয় দেখানোর জন্য এটি করা হয়েছে, কিন্তু বিএনপির কর্মীরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন থেকে কখনোই সরে আসবে না।
এই ধরনের খুনটাকে সরকার বিএনপির উপরে চালান করতে যাচ্ছে, যেটা আভ্যন্তরীণ কোন্দল। এটা কোনো রকম আভ্যন্তরীণ আভ্যন্তরীণ কোন্দল নয়। এই হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে এবং এক এক করে হত্যা করে বিএনপির কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছেন। বিএনপির কর্মীরা কখনো ভয় পায় না।